বড় ভাই, এত টাকা তুমি কোনে পাইলে? তলে তলে দিয়ে সব ঋণ শোধ করে দিলে। 10 little fingers, 10 little toes, 2 little ears and 1 little nose. বড় ভাই, আজকে তো মাজু ভাই দুয়ার ভাগ করতেছে।
এই কি হয়েছে রে আজকেও তো গো?
কি আর হবো, তুমি কি করছো আমার নিগা?
না, তোর নিকে তো কিছুই করি নাই। মদ খাইয়া সাজু ভাই গো দোহান পুরা দিলি, অড়ে 5 লাখ টিয়া জরিমানা দিলাম, এটা তো তোর নিকে কিছুই করি নাই। জুয়া খেলাইয়া 3 লাখ টিয়া আইরে নিছিলি, ওটা সুদ করলাম, ওরলে তো তোর নিকে কিছুই করি নাই।
বড় ভাই, এত টাকা তুমি কোনে পাইলে? তলে তলে দিয়ে সব ঋণ শোধ করে দিলে।
কনে পামু আর, তো করে বাড়তে থুয়ে প্রতিদিনই মানুষের বাড়ি বাড়ি কাম করে আনি, সেইটিয়া দিয়েই ঋণ শোধ করে দিছি।
বড় ভাই, বাপ মা দিয়া সম্পত্তি তো এক কাড়াও নষ্ট করো নাই।
হেই পাগল, আমি বাইচে থাকতি বাপ মাই দেওয়ার সম্পত্তি এক কাটাও নষ্ট করবো না। এটা মনে করিস আমার উপরে যতই ঝড় তুফান যায় তাও তো করে কোনো ক্ষয়ক্ষতি হবার দিব না। তুই ভালো করে পড়াশোনা কর আর তুই সংসারের মধ্যে ভালো করে কাম কর, মন দিল দিয়া সংসারের মধ্যে ভালো করে কাম কর, দেখবার পাবি আঙ্গ সংসার ভালো চলবো, বুঝছা?
ঠিকই আছে বড় ভাই, আমার ভুলই হয়েছে, আমি আর জারিম কি করবো না, এখন মন দিল দিয়া সংসারের মধ্যে কাম কাজ করবো, আর মদ ভাঙও খামো না আমি।
সবটি বুঝোস, তারপরেও ভুল করে নেস। ঠিকই আছে, সংসারের মধ্যে কাম কাজ করে ভালো করে আয় উন্নতি হবো, বুঝছা? আর তুই ভালো করে পড়া পড়িস, তুই কলে ধোকা দেস না, বুঝসই তো বর্তমান যুগ যাব না কিবা, ভালো করে পড়া পড়বি, ভালো মানুষ হবি, বুঝছা?
যা, স্কুলে যা, যা।